আসসালামু আলাইকুম। আসলে খারাপ সময়ে কেউ পাশে থাকবে না এটা স্বাভাবিক। ওই উপরে একজন ছাড়া। খারাপ সময় সে একমাত্র পাশে থাকে। আর কেউ না, কাছের দূরে কেউ না। এই ভেতরে কিছু খারাপ সময় যায়, ভেতরে কিছু শোক সন্তাপপূর্ণ সময় যায়, যেটা ওই উপরওয়ালা ছাড়া আসলে কেউ জানে না, জানার কথাও না। আর কিছু কিছু শোক সন্তাপ উপরওয়ালা শুধু জানা উচিত, সে জানলেই সেই সমাধান করে দেয়। আর দেখা যায় কিছু মানুষ যদি সেই শোক সন্তাপ, সেই খারাপ সময়টা জানে, মানুষ মজা নেবে। কেউ আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, কেউ আপনাকে দেখতে চাইবে না, কেউ আপনার ছায়া মারাতে চাবে না, কেউ ভুল বুঝবে, কেউ অভিমান করবে, অনর্থক। কিন্তু আসলে বিষয় কিন্তু ওটা না। আমি আমার জায়গাটা বুঝি, আমার জায়গাটা আমি কেমন আছি, আমার জায়গাটা উপরওয়ালা কেমন রেখেছে সেই জানে। আর এই জায়গাটা আসলে কিছু কিছু বিষয় আসলে মানুষকে যত কাছের মানুষ হোক না কেন, যত যেই হোক না কেন, বুঝতে দেওয়া উচিত না। যদি সেই জায়গাটা বুঝতে দেওয়া হয়, দেখা যায় সেই সুযোগটা, সেই সুখের জায়গাটা, সেই দুঃখের জায়গাটা সে একটা সুযোগ তৈরি করে নেয় দুর্বলভাবে। দিন শেষে দেখা যায় যে আসলে আপনি যেখানে যে জায়গাটায় ভালো কিছু আশা করছেন, ভালো কিছু চাচ্ছেন, ভালো থাকতে চাচ্ছেন, সেই জায়গাটা সেটা আসলে সম্ভব হয় না। বাস্তবতা আসলে এটাই। আমরা মানুষগুলো এরকমই। কিন্তু ওই যে উপরে একজন যে বসে আছে, দয়ার সাগর, যে অন্তর্যামী, যে ভেতরের সবকিছু সে জানে, বোঝে এবং তার বান্দার জন্য কোনটা বেটার, কোনটা ভালো, সে সেটাই ফয়সালা করে। কিন্তু হয়তো আমাদের জন্য সমসাময়িক কষ্ট হয়, সমসাময়িক কিছু মেনে নিতে খারাপ লাগে, যেটা আমরা মনে হয় যে না, শেষ হয়ে গেলাম, সব শেষ হয়ে গেল, সেরকম সেরকম বিষয়টা। কিন্তু যখন আমরা মানুষ এই খারাপ সময় পার করি, আমার মনে হয় যে আমরা ধৈর্য ধরাটাই বেটার। আর খারাপ সময় বেশিক্ষণ থাকে না। সুখ দুঃখ দুটো মিলেই একটা পরিমিত একটা সময় আছে। কিন্তু আমরা যখন সুখে থাকি তখন বিষয়টা ভাবি না, কিন্তু দুঃখের ভেতর, বিপদ আপদে, দুঃসময়ের ভেতর যখন আমরা যাই, যখন আমাদের জীবনটা দুঃসময়ের ভিতর ডুবে থাকে, সময়টা দুঃসময়ের ভিতর পার হয়, তখন আমরা এই বিষয়গুলো আন্দাজ করি। কিন্তু আশেপাশের কিছু মানুষ, আশেপাশের মানুষগুলো শুভাকাঙ্ক্ষী, পরিবার পরিজন কিংবা বন্ধু-বান্ধব যেই হোক না কেন, তারা এই দুঃসময়টাকে খুব মুহুর্ভাবে ভাবে, মনে করে যে আসলে ও দুঃসময়টা আর কাটবে না। সেটা সেই দুঃসময়ে তো মানুষের জন্য আসলে ভালো কিছু চাওয়া উচিত, প্রার্থনা করা উচিত, শুভকামনা জানানো উচিত। কিন্তু আসলে আমরা সেটা জানাই না। ভুল বুঝে থাকি, ভুল চিন্তা করে থাকি বিষয়টা আসলে। কিন্তু আমরা চাই যে আসলে আমাদের কাছের মানুষগুলো, আমাদের আশপাশের বন্ধু-বান্ধব যারা আমাদের বুঝুক, চেষ্টা করুক। এটাই কিন্তু। আমরা মানুষগুলো একটু সহানুভূতি চাই, আমরা মানুষগুলো একটু ভালোবাসা চাই। এই খারাপ সময় আমরা মানুষের সহযোগিতা চাই, সাপোর্ট চাই। যখন আমরা সেটা পুরোপুরি না পাই আমরা হতাশ হই। আর হতাশ হওয়ার কিছু নেই। মানুষ কিছু না দিলেই বা কি, মানুষ ভালোবাসা না দিলেই কি, মানুষ দুঃখ না বুঝলেই বা কি, মানুষের অর্থ সামাজিক না বুঝলেই বা কি, অভাবটা না বুঝলেই কি, শোকটা না বুঝলেই কি, উপরে যে একজন বসে আছে সে বুঝলে এনাফ, আর কিছু লাগবে না। ওই অন্তর্যামী, ওই দয়ার সাগর বুঝলেই, মহান আল্লাহ বুঝলে এনাফ, আর কিছু লাগবে না। আমরা এটা চাই যে একমাত্র সেই বোঝে। কিন্তু তারপর তো আমরা মানুষ, সমাজে মানুষের সাথে বসবাস করি, মনে তো হয় যে আসলে মানুষগুলো আমাদের বুঝুক, মানুষগুলো আমাদের সহযোগিতা করুক, ভুল না বুঝুক, সাপোর্ট দিক, সহযোগিতা করুক, মেন্টালিটি সাপোর্ট দিক, এটা আমরা চাই। তো আসলে আমরা যখন আমরা না পাই হতাশ হই, হতাশ হওয়ার কিছু নেই। আর মানুষের কাছে খুব বেশি এক্সপেকটেশনটা রাখতে নেই, এটা বাস্তব কথা। খুব বেশি এক্সপেকটেশনটা রাখতে নেই, যে কোনো মানুষই হোক না কেন। মানুষ আপনার কতটুকু কি দিতে পারে, কতটুকু কি দিতে পারবে, উপরওয়ালা সব দিতে পারবে, আপনার দুঃখ সুখ শান্তি সব কিছু দিয়ে ভরিয়ে দিবে। মানুষ কিছু দিতে পারবে না, কিচ্ছু না। আপনাকে তুচ্ছ করবে, তাচ্ছিল্য করবে, ভুল বুঝবে, অবহেলা করবে, এরকম দিয়ে সবকিছু আসলে। কিন্তু আপনি যেটা চাচ্ছেন একটা সাপোর্ট, সহযোগিতা, সুন্দর সময়, সবকিছু চাচ্ছেন, কিন্তু আসলে সেটা পাবেন না। বাস্তব কথা আসলে। শুধু একজনের কাছে চান, সেই সব দেবে, ওই মালিকই সব দেবে। সে সবকিছু দেওয়ার জন্য বসে আছে, শুধু আমরা চাবো, চাওয়াটা আমাদের জন্য বাকি। এই তো।